আল্লাহ তাআলা বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কুরআনিল হাকীমের কসম। কুরআন মানে কুরআন, হাকিম মানে জ্ঞান গর্ভ। আল্লাহ তাআলা এই কুরআনের মধ্যে এমন এমন জ্ঞান রেখে দিয়েছেন যে জ্ঞানের শুরু আছে কিন্তু শেষ নাই। কারণ এটা কোনো মানুষের কথা নয়, এটা হলো আমার আল্লাহর কথা। আমার আল্লাহ এমন এমন সুন্দর করে কথা বলেন যে রব্বে কারীম মানুষের জীবনের সমস্ত সমস্যার সমাধানগুলো এই কোরআনের মধ্যে দিয়া দেন। দুনিয়ার জমিনের মধ্যে যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। আখিরাতে যত সমস্যা ফেস হবে সমস্ত সমস্যার সমাধান আল্লাহ এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। তো আজকে আমরা ঈমানের বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আমি যে সূরা তেলাওয়াত করছি আপনারা সবাই এই সূরা জানেন, সূরাতুল বুরুজ। সূরাতুল বুরুজ এই যে সূরা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা সূরা। একটা ঘটনার প্রেক্ষিতে এই আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ। ওয়াস-সামা আসমানের শপথ, ইযাতিল বুরুজ, জাতিল বুরুজ মানে বুরুজওয়ালা আসমান। আসমানটা কেমন? বুরুজওয়ালা আসমান। তো মা মানাল বুরুজ, বুরুজ আবার কি জিনিস? কোরআন শরীফের অপর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বুরুজ হলো এমন একটা জিনিস যেখানে গ্রহ নক্ষত্র থাকে। বর্তমান বিজ্ঞান এখন বলে গ্যালাক্সি। কি বলে? কয় গ্যালাক্সি হলো এমন একটা জিনিস, আপনি যে পৃথিবীতে বাস করেন এই পৃথিবীর মতো কোটি কোটি million billion trillion zillion trillion octillion কোটি যে পৃথিবী আছে, গ্রহ আছে, নক্ষত্র আছে, সূর্য আছে, এরকম হাজার হাজার পৃথিবী গ্রহ নক্ষত্র যেই জায়গায় থাকে সেটার নাম হলো গ্যালাক্সি। আল্লাহ বলতেছে যে বুরুজ এমন একটা জিনিস যে জিনিসে গ্রহ নক্ষত্র থাকে। তাহলে বিজ্ঞান যেটা বলছে আল্লাহ যেটা বলছে মিল আছে না নাই? আগে কে বলছে? কোরআন বলছে। আর আল্লাহ এই জন্য বলতেছে ওয়াসসামাই যাতিল বুরুজ, বুরুজওয়ালা আসমানের শপথ। আল্লাহ তাআলা যখন গুরুত্বপূর্ণ কোনো কথা বলেন, সেই কথা বলার আগে আল্লাহ তাআলা কসম খান। মানুষও কসম খায়, আল্লাহও কসম খায়। মানুষ মিথ্যা বলার পরে কসম খায়, আর আল্লাহ সত্য বলেন দেখা কসম খায়, গুরুত্ব বাড়ায়। মানুষের কসম আর আল্লাহর কসম কি সমান নাকি? আমরা কসম খাই আমাদের থেকে বড় জিনিস, কসমের মধ্যেও কথা আছে। যে কোনো জিনিস নিয়ে কসম খাওয়া জায়েজ নাই। অনেকে কয় মাটির কসম খাইলাম, কুফরি। একমাত্র কসম খাইতে হবে আল্লাহর নামে। কার নামে? বেশির থেকে বেশি কোরআন নিয়ে কসম খাওয়া যায়, কিন্তু কোরআনের মধ্যে আসছে যে ব্যক্তি বেশি বেশি কসম খায় এটা মিথ্যাবাদী। মিথ্যাবাদী চিনার একটা আলামত হলো আল্লাহর কসম, আল্লাহর কসম বেশি বেশি যে কয়, এক দুইবার করলে সমস্যা নাই, মিথ্যাবাদী। ওয়াসসামাই যাতিল বুরুজ, বুরুজওয়ালা আসমানের শপথ। আল্লাহ কেন কসম খাইলো? এরপর আল্লাহ বলতেছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, এবং প্রতিশ্রুতি দিবসের কসম। প্রতিশ্রুতি দিবস মানে বোঝেন? আল্লাহ বলতেছে অবশ্যই অবশ্যই এমন একটা দিন আসবে যেই দিন তোমার সন্তান তোমার কাছে আসবে না, যেই দিন তোমার স্ত্রী তোমার কাছে আসবে না। فَإِذَا جَاءَتِ الصَّاخَّةُ, যেদিন উঁচা একটা বাতাস, একটা সাউন্ড আসবে, ফেরেশতারা যখন সিংহায় ফু দিয়ে দেবে, ওই উঁচা আওয়াজের কারণে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো ভেঙে পড়তে থাকবে, এরপরে গ্রহ নক্ষত্রগুলো ভেঙে পড়ে থাকবে, সমুদ্রের পানিগুলো উত্তাল হতে থাকবে, পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। فَإِذَا جَاءَتِ الصَّاخَّةُ يَوْمَ يَفِرُّ, একটা কি? ইয়াউমা ইয়াফিরু মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, সেদিন ভাই ভাই থেকে পালায়ন করতে থাকবে, বোন বোন থেকে পালায়ন করতে থাকবে, স্ত্রী স্বামী থেকে পালায়ন করতে থাকবে, সন্তান বাবা মা থেকে পালায়ন করতে থাকবে, কেউ কারো সঙ্গী হবে না। তো আল্লাহ বলতেছে ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুতি সেই কিয়ামতের দিবসের শপথ, কারণ সেই দিনটা বড় ভয়াবহ দিবস। সেই দিন কেউ কারো সঙ্গী হবে না। সেদিন সূরা আলে ইমরানের তাফসীর করতেছিলাম, প্রতিদিন এশার পরে তাফসীর হয়। আয়াতের মধ্যে আসছে কাফের বেঈমানরা বলতে থাকবে, দয়ার মালিক মায়ার মালিক আল্লাহ, আমাদেরকে আপনি জাহান্নামে দিয়েন না, পুরা পৃথিবীর সমপরিমাণ স্বর্ণ আপনাকে দিয়া দেব মুক্তিপণ হিসাবে, তবু আমাদেরকে মুক্তি দিয়া দেন, কিন্তু সেদিন মুক্তি পাওয়া যাবে না। পুরা পৃথিবী ভইরা স্বর্ণ দেবে, কিন্তু মুক্তি পাওয়া যাবে না। সাবধান, সেদিনের আগে সাবধান। এরপরে আল্লাহ বলে ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, শপথ প্রত্যক্ষ ও প্রতিপক্ষের, যারা দেখছে, যাদেরকে দেখছে এদের কসম। যারা দেখছে মানে কি, কি দেখছে, কাদেরকে দেখছে, কি ঘটতে দেখছে, প্রশ্ন আছে না নাই? একদল আছে না, কোরআন আছে, হাদিস আছে, আলেম লাগবে কেন, প্রশ্ন আছে না? একদল কিন্তু প্রশ্ন করে, কও এটার অর্থ কও, যারা দেখছে, যাদের দেখছে তাদের কসম। মা মানা হাযা, যারা দেখছে কি দেখছে, যারা দেখছে তারা কারা, যাদেরকে দেখছে তারা কারা, কি ঘটছে বলো। बोलने वाला कोई भी नहीं है, ये कहने वाला है कि कुरान है, हदीस है, उलामा की क्या जरूरत है, এটা সবাই বলতে পারে, এত সোজা না। ইঞ্জিনিয়ারের জন্য আপনি কারেন্টের কাজ করবে একজন এক্সপার্ট ছাড়া নিয়ে আসেন নাকি? আইরা গায়রা লাড্ডু কালাইরা দোকানে কাজ করে, ঝাড়ু টাড়ু দেয়, তো সে কারেন্টের কাজ জানে না, ধরে নিয়ে আসেন নাকি? এখানে এসে এই কথা বলে আলেমের প্রয়োজন কি? ফালতু কথা এগুলো, এগুলো শুনবেন না।